একটা ভাঙা নৌকো, আর এটা পুরোটাই চর। আচ্ছা, কোন জায়গাটায় করে হয়েছিল এই ঘটনাটা?
ইয়েস, বিচে চলে এসেছি আমরা।
পানিটা দেখতে পাচ্ছ, এরা দৌড়াচ্ছে করছে, এরা শুয়ে পড়েছে, খুব মজা করছে। আসসালামু আলাইকুম, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা, আজ এসেছে আমরা গরীবের দীঘা। হ্যাঁ বন্ধুরা, গরীবের দীঘা, এই জায়গাটাকে সবাই গরীবের দীঘা বলেই ভাবছে। দেখো এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা ganga, গঙ্গাটা এখন চর পড়ে এখন হাঁটু জল হয়ে গেছে বন্ধুরা। কিন্তু একটা দুঃখের বিষয়, কালকে একটা দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনাটা হচ্ছে একটা ছেলে কাল ডুবে মারা গিয়েছে। তা সেই নিয়ে একটু এখানে প্রোটেকশন আছে, মানে প্রোটেক্টেড এরিয়া করা হয়েছে। তাও আমরা আসলাম, কিছু সাবধানতা বজায় নিয়ে আসতে হলো। তা বন্ধুরা চলো আমরা যাই, দেখাই ঠিক ওইরকম জায়গাতে। দেখাও আবির ওই দিকটা, ঠিক ওই বাঁশপথ আছে ওই দিকে জায়গা, আমরা যাবো ওইদিকে, ওই জায়গাটায় মারা গিয়েছে। তা চলো আমরা দেখি গরীবের দীঘা কোন জায়গাটা দেখা যায় বুড়ি বলো তো, কোন জায়গা? চলো নি, চলো দেখি, চলো দেখি, আমরা সেই জায়গাটাই যাব এবং সেইটা দেখাবো তোমাদেরকে যে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা আসলে কোথায়। আমি এসেছি, আমার স্ত্রী, ছোট ছেলে আর এই আবির। আবির বলো,
হাই,
এই যে সামনে আমাদের নিয়ে যাচ্ছে বাচ্চা মেয়েটা, জানো, এসো দেখাও দেখি কোন দিকটা। এটা পুরোটাই কিন্তু গঙ্গার অংশ। এটা বৃষ্টি হয় যখন তখনই এটা সব ডুবে যায়। এখন বর্ষা এখনো পুরোপুরি আসেনি,
চলো।
চলো আমরা দেখি।
এগুলা তা ganga ছিল নাকি আগে?
হ্যাঁ, এগুলো সব গঙ্গারই অংশ। এখানে একটা ভাঙা নৌকো, একটা ভাঙা নৌকো, আর এটা পুরোটাই চর। কিন্তু যেখানে জল থাকে সেই জায়গাটাও কিন্তু পুরো চর পড়ে গিয়েছে। আজকে কাল রাতে একটু বৃষ্টি হওয়ার ধরুন একটু জল হয়েছে বেশি। চলো আমরা ওই জায়গায় যাই, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা এই চরে যাব। বন্ধুরা, এখানে আমরা ঠিক কাছাকাছি চলে এসেছি অনেকটাই, এই যেখানে দুর্ঘটনা ঘটেছে এবং যেখানে জল মাত্র, নামে মাত্র জল আছে। তা চলো, এটা খুবই viral, ফেসবুকে প্রচণ্ড viral, তোমরা অনেকেই হয়তো দেখেছো জায়গাটা। দেখো এখানে ধান লাগানো হয়েছে, এগুলা কিন্তু গঙ্গার জল হলে এটা ডুবে যায়, বর্ষাতে ডুবে যাবে, ধানের পরেই কিন্তু জায়গাটা ডুবে যাবে। আমার ছেলে আসছে, আর অনেক লোক আসছে, কিছু ওইদিকে গাড়ি আসতে দিল না এবং সবাইকে আসতে দিচ্ছে না, বারণ করা আছে। ওখানে একটু 144 ধারা করা হয়েছে। আমাদেরকেও অনেকে বলছিল যেতে দেবে না, তা যাক যেতে দিলে ওখানে একজন যে সিভিক আছে আমার বন্ধু এবং পরিচিত, এবং অনেকে আসতে দিচ্ছে রিকোয়েস্ট করলে, তবে ওরা একটু সাবধানতা বজায় রাখতে বলছে। এই একটা ছোট্ট জলের ধারা, এখানে একটু সোতা হিসাবে এখানে আছে।
চলে এসেছে, পাচ্ছে
আর চলো ওই দেখো সব অনেক লোক আছে, চান করছে অনেকে। মেয়েদি আসো আসো আসো, কোথায় আসছো? ভাল লাগছে? আমার ছেলে বলছে হাঁটতে ভাল লাগছে, খুব সুন্দর নাকি? এসো এসো এসো। চলো বন্ধুরা, আমরা ঠিক জায়গায় এগিয়ে যাই এবং দেখাবো ঠিক কোন জায়গাটায় ওই দুর্ঘটনা ঘটেছে। চলো বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো। তোমরা ঠিক যে এই যে আমি দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে গঙ্গার জলে ভর্তি হয়ে থাকে এই জায়গাটা। এই জায়গাটা এখন আমরা হেঁটে বেড়াচ্ছি, আর অনেকে চান করছে, অনেকে জলে নেমেছে, তোমরা দেখতে পাচ্ছ।
বিচের বিচ।
এখানে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এটা স্বাভাবিক এবং এটা কোনো স্থলভাগ নয়, জলভাগ।
আব্বু গেছে, আমরা নামবো। একটু পানি আছে, তুইও নামতে পারবি।
এখন জলটা কমে গেছে বলে এই জায়গাটা
গু গন্ধ গেছে।
উঠে এসছে। আচ্ছা, কোন জায়গাটা করে হয়েছিল এই ঘটনাটা?
ইয়েস, বিচে চলে এসেছি আমরা। ওয়াও, তোর আনন্দ হচ্ছে না মেহেদির বিচে এসে?
ওই সামনে, ওই সামনে হয়েছিল।
মনে হচ্ছে না পানিতে কখন নামবো।
যেহেতু আমি যাব না ভিতরে, এখানে তো জল তেমন নাই না,
দৌড় দৌড়
হাঁটু অবধি, এখানে হাঁটু জল আছে।
দৌড় দৌড় দৌড়, এদিকে
এতে তো চান করছে অনেকে, মজা করছে অনেকে, মজা করছে।
এদিকে না এদিকে।
আর ওই দূরে হচ্ছে বাঁধ, এটা তো পুরোই ডুবে যায় জলে। তোমরা দেখতে পাচ্ছ এটা অনেকে নাম দিয়েছে গরীবের দীঘা।
ওয়াও,
তো এই দীঘাটায় আসলে কোনো খরচ নেই, 20 টাকা পকেটে থাকলে টুকটুক ভাড়া দিলে চলে আসবে বেলডাঙ্গার যে কোনো স্থান থেকে।
মেহেদি একসাথে নামবো আব্বুর সাথে। হ্যাঁ, ভালো লাগে।
ভালো আঙ্কেল? আর এটা ভাই এখানে এসেছে গরীবের দীঘা এসে কেমন লাগছে? হ্যাঁ, গরিবের দীঘায় এরা এসেছে।
পানিতে একটু পা দি দেখি।
তা আমি একটু নামার চেষ্টা করবো, পাটা ভিজিয়ে।
ও ঠান্ডা পানি,
আবির ক্যামেরা করো।
আমি নামবো। হ্যাঁ
হ্যাঁ নামো,
না, তুমি একটু
জুতো জুতো খুলে।
যেতে হলে। ও
বন্ধুরা আমরা নেমে গেছি। আবির একটু ক্যামেরা করো, এদিকে আমার সঙ্গে এসো।
ওরে, এদিকে অল্প পানি।
এইগুলা কিন্তু ganga. আরে আস্তে আস্তে আস্তে,
বালি তো নাই।
পুরো বালি, পায়ের তলায় খুবই বালি, হাত আমার হাত ছাড়বে না। দাও আবির দাও।
ইয়েস মা
এই যে আমি আছি এখন পুরো
ভালো লাগছে আমার সাথে। আপু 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 আপুর কাছে যাও, আমি আপুর কাছে চলে যাই, লুক লুক করি, লুক লুক।
হ্যাঁ, youtube চ্যানেল আছে, akbar explorer.
তো ওইদিকে বেশি পানি নাই, তাই বোধহয় ওরা যেতে।
দিয়ে কবে শুনলে? গতকাল। এখানে একটা ঘটনা ঘটে গিয়েছে, একটা মর্মান্তিক, সেটা তো জানো নিশ্চয়ই।
না আপু চলে যাচ্ছে, কোথাও চলে গেল। মা তুমি এসো।
হ্যাঁ, ছেলেটা কোথাকার জানো কি? ভাবতে পারি না। আচ্ছা, আজকে নাকি লাশ তুলে নিয়ে গেল ওর।
ও পড়ে গেছি।
দেখেছো কি?
আমার সাথে ধরো, আমার ভয় লাগছে।
এ বয়স কিরকম হবে তোমাদের মতো বা ছোট?
তুমি আপুর কাছে যাসনি।
14। আচ্ছা, শুনে খুবই খারাপ লাগছে এটা। তোমার বাড়ি কোথায়? ঝুনকা দক্ষিণ পাড়া। আচ্ছা, ভালো লাগছে তো এখানে এসে?
মা এসো তুমিও।
ভালো লাগছে, খুবই ভালো লাগে আমার ছেলে।
মা তুমি এসো।
ওই প্যান ভিজে গেল। ঠিক আছে,
কিছু নাই। ওইদিকে নামো। কোন দিকে? ওই যেদিকে বেশি খাল আছে। চলো চলো
সত্যি আসলে মনটা বেশ ভালো লাগছে, ফ্রি লাগছে।
চলো, আনন্দ করে একটু।
হ্যাঁ, এই দিকটা ওই চলে গেছে, ওইখানে বসে আছে একজন, খুব মজা করছে।
ভিজাক দা আনন্দ।
আর
ও কি ঠান্ডা পানি।
akbar explorer মুখে চাইলে দিয়ে দেবে।
এসো। বালি পাটি
কিন্তু আপনি কেমন লাগছে?
আয় করি তো ঢুকে নি, ঢুকে নি পানি।
ভালো লাগছে?
দেখবা ঢুকে নি পানি।
এই প্যান ভিজে যাবে মনে হয়, কাজ আছে এই জায়গাটায়।
ও কালারিং লাইট জ্বলছে পানি ভিতরে। ইয়েস,
গরিবের দীঘা ভালো লাগছে? মাত্র ক টাকা খরচ হচ্ছে?
আমার ভালো লাগছে যে এখানটায়, আমার ভালো লাগছে।
20 টাকাতে দীঘা দেখে আসো বন্ধুরা।
মা দাও তোমার মোবাইলটা, আমি পানি, তোমার মোবাইলটা দাও, আমি ফটো তুলবো।
20 টাকা 30 টাকা খরচ করলে দীঘা দেখতে পাবে, নিউ দীঘা। যাদের দীঘা যাওয়া এখনো হয়নি বা যাদের এখনো শখ পূরণ হয়নি, তারা অনায়াসে এই দীঘায় চলে আসতে পারো।
গরিবের দীঘাতে চলে এসেছি আমরা। ইয়েস, আল্লাহ।
নিজের বাইক থাকলে 50 টাকা তেল পড়লে হয়ে গেল। তা অনেকে এসে এনজয় করছে, দারুণ এনজয় করারই জায়গা। আমরা একটু সকালে সকালে এসে অনেক লোক আসছে, দেখতে পাচ্ছ তোমরা সামনে। আর আমরা একটু সকালে এসেছি, যেহেতু একটুখানি থাকবো, এসেছি যেহেতু জায়গাতে আমার ছেলে বউ সবাই এসেছে, ওরা বললে আমরাও দেখবো, তা আমি নিয়ে এলাম এই দীঘা দেখাতে।
ও
এই দেখো।
আমি ওপরে উঠবো।
মেহেদি কেমন লাগছে? মেহেদি কেমন লাগছে?
নামো।
তোমার বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ ওইদিকে
তা সবাই এনজয় করছে, চান করছে। আমারও মনে হয়েছে যে না চান করে নি, ঠিক আছে।
আমারও মনে আছে।
এই যে জলটা বা পানিটা দেখতে পাচ্ছ, এরা দৌড়াচ্ছে। হ্যাঁ, ওই খুব দৌড়াচ্ছে। এই দিকটা উঁচু আছে, এই দিকটা এই যে উঁচু আছে।
যাবো আমি।
উঁচু দিকটা আমি
হ্যাঁ, এসে এদিকটা উঁচু আছে। <laughs> মেহেদি তুমি তোমার মার কাছে থাকো। আমার ছোট ছেলে খুবই আসার চেষ্টা করছে। এ স্রোত আছে, স্রোত স্রোত আছে বেশ হালকা খানিক। এসো, ভয় নাই, এসো, ভয় নাই। এদিকে উঁচু আছে তো, তুমি একটু পাজামাটা গোটাও তাহলে হবে। মাঝখানে একটা উঁচু চর, এরা খুব এনজয় করে স্নান করছে, খুব এনজয়। তা বলো কিছু ভালো লাগছে? এরা স্থানীয় কোথাও কেউ হবে নিশ্চয়ই, এখানে স্থানীয় কোথাও বাড়ি স্থানে স্থানে। আমি হাঁটু পর্যন্ত প্যান্টটা গুটিয়ে নিচ্ছি। আমি কি যাওয়ার চেষ্টা করছি একটু ভিতর পর্যন্ত। আমার হাঁটু জল হয়ে গিয়েছে, বেশ উঁচু তেমন নাই, বেশ নিচু অনেকটাই। আমার ভয়ও লাগছে। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছে সবাই, প্রচুর লোক ওখানে আসছে, ওই দিক থেকে প্রচুর লোক আসছে।
মেয়েদের একা একা যাওয়ার চেষ্টা করিস না, এটা পাননি।
আমার দোকান আছে অনলাইনের, আর এই কিছু ভিডিও টিডিও বানাই।
দলে ফোন দে, নন দে, ফোন দে না বলেন।
ওইভাবে নিচে ওখানে ফাঁস করে ডুবে যাবে। এই কভার লাগানো আছে, কভার না লাগানো থাকলে কোনো ব্যাপার। অনেকে দূর দূর থেকে আসছে দেখতে, বয়স্ক, বৃদ্ধ, ছোট সবাই আসছে। এদিকে এসে ঝর্ণা, এদিকটা একেবারে হালকা পানি আছে, এসো এখানে আস্তে আস্তে আস্তে।
নার্গিস বিবি।
এদিকে আমার ছেলে খুব এনজয় করছে, প্যান্ট ট্যান্ট ভিজে একা একা করেছে, প্যান্ট কিন্তু আনা হয়নি, কিন্তু ও প্যান্ট ভিজে ফেলেছে। <laughs> মেহেদি খুব ভালো লাগছে। আস্তে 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 আস্তে।
যেদিকে যাচ্ছি সেদিকে হবে তো।
হ্যাঁ,
আমার তো বলছে ওইখানে যাবো আমি। দে না, ওইদিকে বেশি গভীর।
আমরা কিন্তু অনেকটা ভিতরে এসেছি। এখানে তো গড়ালে, এই জায়গাটায় গড়ালি পর্যন্ত জল, নিচে দেখতে পাওয়া যাচ্ছে বালিটা।
দেখা যাচ্ছে। এই দেখো, এটা দেখা
তা একটা জিনিস ভুল করেছি আমার ছেলের জন্য, বাচ্চাটার জন্য একটা এক্সট্রা জামা প্যান্ট নিয়ে আসেনি, এটাই ভয়। এখানে একটু খাদ আছে, আপনি দেখতে পাচ্ছ একটু ঘন পানি যেখানে, সেখানে জানবে যে খাদ আছে।
এইখানটা ঘন পানি না, এইখানটায় মাটি পুরা।
আর সত্যি না আসলে মিস করবে, যারা এখনো পর্যন্ত আসেনি সবাই চলে আসো।
যেখানে বেশি যাবে সেখানে যাব না, এখানে বেশি
পুরো হেভি সুন্দর লাগছে। মেহেদি তুমি ভাইয়ের হাত ধরো, হাত ছেড়ো না, ঠিক আছে? হাত থাকলে মুশকিল হয়ে যাবে।
আমার হাত ধরে
সবাই এখানে সেলফি নিচ্ছে, ভিডিও বানাচ্ছে। এদিকটা খাদ বেশি নেই, এদিকটা একবারে হালকা, দেখতে পাচ্ছ এদিকটা পুরো হালকা।
তুমি কত দূরে যাচ্ছ? আরে দাঁড়া, যেখানে হাত, মানে যেখানে হাতুটা পানি ঠিক হবে হয়ে
অনেকটা দূর চলে এসেছি। আমার স্ত্রী আসতে চাইছে না, ভয়ে আসতে চাইছে না ও। প্রচণ্ড এনজয় করছে বাচ্চারা। কিন্তু একটাই ভুল হলো, আমি প্যান্ট জামা আসেনি, একটা গামছা নিয়ে এসছে সঙ্গে, কিন্তু প্যান্ট জামা বাচ্চা নিয়ে আসেনি।
এখান থেকে এসছি আমরা মোটরসাইকেল। প্রতিদিন আসতে মন যাবো কি লেসলো
এই তুমি কি করছো, ভালো লাগছে? হ্যাঁ, চান করবে না? ওই দেখো চান করছে, শুয়ে পড়ছে এরা। আরে বাবা, এরা শুয়ে পড়েছে, খুব মজা করছে এরা, দেখতে পাচ্ছ মজা করছে।
মেয়েটা এনজয় করছো খুবই।
আমার ছেলেরও ইচ্ছা করছে যেন এরকম করে, কিন্তু ছেলের জামা প্যান্ট নিয়ে আসেনি, তার জন্য মানে ও পারছে না। যাও ন্যাংটো চলে আসো, প্যান্ট জামা খোঁজাও।
প্যান্ট খুলে চলে আসো। পড়ে আছে। এক কাজ করো, আমার এখন গায়ে একটা রুমাল হলে গামছা পরে দাও।
বন্ধুরা তাহলে আমরা একটু এখানে এনজয় করি। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপে দেবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত খুদা হাফেজ, বাই বাই।